রাতের অন্ধকারে এক বিঘা পেঁপের জমি ও আট কাঠা পটলের জমিতে কীটনাশক দেওয়ার অভিযোগ দুষ্কৃতীদের উপর। ঘটনাটি ঘটেছে দৌলতাবাদ থানার অন্তর্গত ছয়ঘড়ি মাঠপাড়া ভারুলতলা পড়া এলাকায়। জানা যায়, জারবান শেখের পেঁপের জমিতে ও শফিকুল ইসলামের পটলের জমিতে দুষ্কৃতীরা কীটনাশক দিয়ে দেয়। শনিবার দিন জমির মালিক জমিতে গেলে দেখেন হাজার পেঁপে গাছের মধ্যে বেশিরভাগ পেঁপে গাছ নষ্ট হয়ে যায়। তার পাশাপাশি পটলের গাছও নষ্ট হয়ে যায়। পেঁপে চাষি জানান, এই জমি এক হাজার পেঁপে গাছ আছে। এই পেঁপে গাছ প্রতি দশ টাকা করে খরচ। তাছাড়াও জমিতে লাগল, কীটনাশক, সেচ সব মিলিয়ে প্রায় কুড়ি হাজার টাকার খরচ। তাই সরকারের কাছে আর্জি জানিয়েছেন কৃষক। আপনাদের শোনাবো পেঁপে চাষের মালিক কি জানিয়েছেন। Bureau report, A S Bangla.
করেছে। এখন তো কে করলো সেটা তো আমরা দেখিনি। দাদা, আমার মানুষ করা গাছ, একাধ পালা গাছ আমার নষ্ট করে দিয়েছে।
হ্যাঁ, কত বিঘা জমির?
এক বিঘে জমি,
আচ্ছা, কত গাছ?
ন গাছ আছে হাজার পঞ্চাশ, তার মধ্যে হাজার পঞ্চাশের মধ্যে একশো দাঁড়িয়ে আছে, আমি গনেছি।
হুম, একশো।
হুম,
আচ্ছা, তাহলে এটা দুষ্কৃতীরাই করেছে মনে করছেন, তাই তো?
হ্যাঁ, এটা বদমাইশি করে শয়তানি করে করেছে।
আচ্ছা, আপনার নাম,
আমার নাম জার্মান জার্মান আলী শেখ, বাড়ি ছয় ঘরে ভেড়লতলা পাড়া।
বাড়ি? তো কি দাবি করছেন, কিছু চাইছেন?
দাবি কি করবো, সরকারের কাছে একটা যদি কোনো কিছু যদি আমাদের গাছ একাধ পাল্লা গাছ মানুষ করা গাছ ক্ষতি হয়েছে, যদি এখন যে সরকারের কাছে আবেদন করছে কিছু যদি একটা আমাদের প্রাপ্য কিছু যদি সরকার একটা যদি অনুদান দেয়।
আহ, আপনার ক- কতটা খরচ হয়েছে?
এ আমার খরচ মেলা আছে, এক একটা গাছের দাম দশ টাকা করে নিয়েছে, তাহলে হিসাব করো কত টাকা হয়, দশ হাজার।
দশ হাজার। হুম,
সার আছে, ছ্যাক আছে, নাঙল আছে, মুনি দিয়ে লাগানো আছে, ভুঁই কোবানো আছে, প্রায় হাজার কুড়ি খরচ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।